লালি মারবো কিন্তু। তো ভালো হাত ভালো হবে দেখি। দাঁড়া, লালি ভালো তো, আমার লালি ভালো, লালি এ করে না, দাঁড়া লালি জ্বালা করে বোধ হয়, দিতে দেবে না। আয় লালি আয়, খা জল খা জল খা। হ্যাঁ মিলিয়ে নেবো, সব মিলিয়ে নেবো। क्या है क्या है, আয় লালু।
দেখো এখন পায়ে জোর চলে এলো। দেখো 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 দেখো, টিম দৌড়লো, চারজনের টিম।
ভোলাটা ভোলা ওগুলো ওদের ইসে ভোলাটা অনেক বয়স ভোলার, কিন্তু কতটা ওষুধের মধ্যে রয়েছে ভোলাটা।
রেখে দাও, পরে দেবা।
না না দেওয়া যায় না, তুই আর একবার ফেলিস না। হ্যাঁ তাই খাবে না।
খেয়েছে?
গোবিন্দ গোবিন্দ। ও
হরি বলো রে।
হরি দিনটা গেল, সন্ধ্যা হলো, কি জানি।
লালু কবে আসবে বলো? আবার টিম আসছে।
জল খা জল খা জল খা
একটু ডিউটি করে এলো, একটু ডিউটি।
জল খা।
আরে তাড়াতাড়ি করো, একটু চা পানি দাও, ডিউটি করে এলো।
চলো চলো, ওইখানে মাংসের বাটিটা একটু এনে দিই। এটা ওষুধ বাবা, এটা ওষুধ, ওষুধ একটু দিয়ে আসুন। লালি ভালো তো, লালি ভালো। লালি তোকে কিন্তু মারবো কিন্তু আমি, এটা ভালো লালি না।
ভয় পাচ্ছে।
তুই আমারে ওই কর, ওইখান থেকে একটু মাংস এটা নিয়ে আমি, এটা তো দিদারও খায়। লালি দেখি,
সবাই ভাবছে কি খাওয়াচ্ছে লালিকে স্পেশাল।
লালি সবাই খায়, সবাই একটু একটু খা। এটা কি খায়, কারে দেবো? আমার ভোলা খাবে? তুই একটু হাত চাট আমার, চা চা ভোলা মাংস হয়েছে, তুই আমার হাত চা। কি তো মাংস খাইছি, মাংস নয় তোমাদের, মাংস নেই বাবা, মাংস নেই। তুমি তো মাংস খাইছো, তুমি চাটো। আমি দুম করে দুম করে সবাই আমার দুম করে, আমার দুম করে। আমার ভোলাটা আমার বেশি ভালো, ভোলাটা আমার মায়া দিয়ে দিচ্ছে বেশি। বাবু বাবু বাবু, কই বাবা? বুদ্ধ ভোলা, এটা বুদ্ধ ভোলা, হ্যাঁ এটা ভালো ভোলা আমার। ভোলাটা আমার ভোলা, তোর নামও ভোলা, কাজও ভোলা আমার। ব্যথা এখানে, ব্যথা ব্যথা।
আবার কাঁদবে।
চলো চলো চলো,
হয়ে গেল ডিনার কমপ্লিট।
ঠিক আছে, থাক থাক থাক, চলো, ঠিক আছে, থাক থাক থাক, হয়েছে, ঠিক আছে ঠিক আছে। এটা পা যদি ধরে না, ওই যে এই যাতে যাই, এখানে নেট দিতে হবে বুঝলি, ওই যদি পা ধরে টানে কাইলা বুঝবি তখন মজা হবে।
পা ধরলে কি হবে? পা ধরলে কি হবে? ওটাই তো মজা, সার্কাস হবে, সার্কাস।
এই তোরা তো হিসেবে কিসের? হ্যাঁ ও ভালো না,
এই দুজনকে একটু বন্ধুত্ব করাও তো আজকে।
হ্যাঁ লালুর সাথে ভালোই, ও ভালো, আমার সোনা ভালো তো, ভালো। হ্যাঁ এই দেখ কাইলা, এই দেখ, ও ভালো। হ্যাঁ হ্যাঁ থাক বাবু, যেরকম করে না, তুই তো ভালো বাচ্চা, ঠিক আছে, তুই ভালো বাচ্চা তো। হ্যাঁ ঠিক আছে, কি হয়েছে? হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ভালো শান্তি। হুম যাও, হয়ে গেছে, চলো।
Tata, good night.
হ্যাঁ জল খাও, জল খাইছে, জল একটু জল খাও, খাইলো তখন জল খাইলো, একটু জল খাও, একটু জল খাও, আর কথা শোনো, শোনো, শুনবো না বাবা না করছে। আচ্ছা ঠিক আছে, ওর দিকে করতে হবে, তুমি একটু জল খাও, এই না জল খাও, একটু জল খাও, তখন খাইলো জল, একটু জল খাও, শরীরটা ভালো থাকবে, জল খাও, জল খাও, জল খাও, তুমি ভালো বাচ্চা, জল খাও, জল খাও, খাইছে তো এখন, খাও জল খাও, খাবা না?
বেঁকে যাচ্ছে আদরে।
আচ্ছা ঠিক আছে, যাও। এই যা তুই, এটা কে? এটা ওই দেখ তো ওষুধটা ই করে মানে ভিটামিনটা দিচ্ছি না, দেখি ওদের ডাকতে হবে।
ঠিক আছে, তাহলে কমপ্লিট খাওয়া দাওয়া। টাটা করে দাও। Tata, good night.
ওই গেছে খাইলে আবার ওদিক গেছে, চল খাইলে।
Tata, good night করে দাও মা একটু।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই, শুভরাত্রি, ভালোভাবে থাকো রাত্রে, আবার সকালবেলা দেখা হবে।